12টি যে জ্যোতির্লিঙ্গ আছে সেই 12টি জ্যোতির্লিঙ্গের সমান জ্যোতির্লিঙ্গ কিন্তু এই ভৈরব মন্দির। মা কালীর রক্ষক এই পীঠস্থান যে ভৈরব মন্দির, সেই ভৈরব মন্দিরে আজকে আমরা চলে এসেছি। এবং কথিত আছে যে এখন শ্রাবণ মাস এবং শ্রাবণ মাসে ভগবান শিবের মাথায় দুধ, গঙ্গাজল, বেলপাতা এবং মধু, ঘি এই সমস্ত যদি সঠিক নিয়মে যদি পবিত্র মনে ঢালা যায় এই ভরা শ্রাবণ মাসে, তাহলে কিন্তু ভগবান শিবের কৃপা পাওয়া যায়। এবং সেই জন্য কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু চলে আসে কিন্তু গ্রামাঞ্চল তথা শহরাঞ্চলের বিভিন্ন দিকের কিন্তু বিভিন্ন রকম শিবের মন্দিরে। ঠিক সেই রকমই কিন্তু আজকে আমরা চলে এসেছি সেইরকমই এক বিখ্যাত শিবের মন্দির, ভৈরব নকুলেশ্বর শিবের মন্দির। kalighat এর আদি গঙ্গা পাশেই ভৈরব মহাকালের মন্দির। শ্রাবণ মাসের পূর্ণ তিথিতে আমরা আজ চলে এলাম আপনাদেরকে দর্শন করানোর জন্য নকুলেশ্বর ভৈরব মন্দির। কথিত আছে যে মা কালী 51 পীঠের যে এক পীঠ মহাতীর্থ kalighat যখন উৎপত্তি হয়েছিল সেই তখন থেকে কিন্তু স্বয়ং মা কালীকে কিন্তু রক্ষা করার জন্যে কিন্তু বাবা ভৈরব রূপে এখানে পূজিত হয়ে আসছেন সেই যুগ যুগ ধরে। 12 জ্যোতির্লিঙ্গের পূর্ণ দর্শনে যে পূর্ণি লাভ হয়, এই মহাকাল ভৈরব ভগবান শিবের লিঙ্গ দর্শনে সেই সমান পুণ্যি লাভ হয়ে থাকে।
পৌরাণিক কাহিনী থেকে জানা যায় এই শ্রাবণ মাসেই অমৃত পাওয়ার জন্যেই সমুদ্র মন্থনের সময় দেবাসুরে লড়াই লাগে।
নকুলেশ্বর মন্দিরের একদম অভ্যন্তরে আমরা প্রবেশ করেছি এবং এখানকার আমরা যে শিবলিঙ্গ আমরা দেখে নেব, নকুলেশ্বর মহাকালেশ্বর শিবলিঙ্গটি এবং মন্দিরটি দেখুন কতটা সুন্দর এবং খুবই এক ঐতিহাসিক মন্দির এই নকুলেশ্বর মহাদেবের মন্দিরটি।
এবং দেব অসুরের লড়াইয়ের মধ্যে অমৃতর সঙ্গে উঠে আসে সমুদ্র মন্থনের সময় বিষের ভাণ্ড এবং জীব জাতিকে রক্ষা করার জন্যে স্বয়ং mahadev সেই বিষ পান করে হয়ে যান নীলকণ্ঠ। কিন্তু বিষের জ্বালায় ভগবান শিব যখন কাতর হয়ে পড়েন তখন স্বয়ং মা কালী স্তন পান করান ভগবান শিশু শিবকে এবং mahadev বিষের কাতর জ্বালা থেকে রক্ষা পান। এবং সেই সময়টা ছিল কিন্তু শ্রাবণ মাস। সেই জন্যেই যুগ যুগ ধরে কিন্তু বাবা শিবের মাথায় গঙ্গা জল দিয়ে বিষের কাতরতা থেকে যাতে বাবা শান্ত এবং স্নিগ্ধ এবং ঠান্ডা থাকেন, সেই জন্যেই কিন্তু যুগ যুগ ধরে কিন্তু এই রীতি চলে আসছে এই শ্রাবণ মাসে। এই মহাকালেশ্বর কাল ভৈরবের এই নকুলেশ্বর মন্দিরের শিবলিঙ্গে যদি কেউ শ্রাবণ মাসে এসে বাবার মাথায় বেল এবং গঙ্গাজল দিয়ে আরাধনা করেন, 12টি শিবলিঙ্গের দর্শনে যে পুণ্যলাভ হয়, বাবার এই শিবলিঙ্গের দর্শনে এবং আরাধনায় সেই একই পুণ্য লাভ হয়ে থাকে। 12টি শিবলিঙ্গ যেমন মনুষ্য নির্মিত নয়, ভগবান স্বয়ং এসে নির্মাণ করেছেন, ঠিক সেই রকমই কিন্তু মহাকালেশ্বর এই নকুলেশ্বর মন্দিরের শিবলিঙ্গটিও কিন্তু মনুষ্য নির্মিত নয়। এটি কিন্তু ভগবান শিব মাটি ভেদ করে, অর্থাৎ মাটি ফুঁড়ে নিজেই আবির্ভূত হয়েছেন স্বয়ং মা কালীকে রক্ষা করার জন্য। তাই এই জ্যোতির্ময় শিবলিঙ্গ দর্শন মাত্রই জীবকুলের সমস্ত পাপ ধুয়ে মুছে পুণ্য সঞ্চয় হয়। মহাকালেশ্বর ভৈরব মহালিঙ্গের দর্শনের পরেই আমরা চলে এলাম kalighat এ মায়ের দর্শনের জন্যে।
মহাতীর্থ kalighat এর উপরে অলরেডি আমার একটি ভিডিও করা আছে, নতুন রূপে সেজে উঠেছে। যদি আপনাদের দেখার ইচ্ছে থাকে তাহলে আমি এই kalighat সংক্রান্ত ভিডিওটির লিঙ্কটি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই নকুলেশ্বর ভৈরব মন্দিরে আপনারা কিভাবে আসবেন চলুন বন্ধুরা আমরা এবার একটুখানি দেখি।
ব্রিজ দেখতেই পাচ্ছেন, ঠিক আলিপুর ব্রিজের দিকে আমরা দাঁড়িয়ে আছি এবং ঠিক উল্টো দিকে কিন্তু রয়েছে পটুয়াপাড়া এবং পটুয়াপাড়ার সামনেই যে kalighat মন্দিরের যে তোরণটি আমরা দেখতে পেয়ে যাব, ঠিক এই kalighat মন্দিরের তোরণের ঠিক অভ্যন্তরীণ প্রবেশ করলেই কিন্তু আমরা 2 থেকে 3 মিনিটের কিন্তু হাঁটা পথেই কিন্তু আমরা এই নকুলেশ্বর ভৈরব মন্দিরে কিন্তু আমরা চলে আসতে পারবো। kalighat মন্দিরের যে তোরণটি সেটি অতিক্রম করে আমরা অভ্যন্তরীণ প্রবেশ করলাম এবং অভ্যন্তরীণ প্রবেশ করেই কিন্তু 2 থেকে 3 মিনিটের হাঁটা পথেই কিন্তু আমরা এই নকুলেশ্বর ভৈরব মন্দিরে কিন্তু আমরা পৌঁছে যাব বন্ধুরা। এখন কিন্তু শ্রাবণ মাস এবং বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যেই কিন্তু আমি কিন্তু এই শ্যুটটি করছি বন্ধুরা।
যে তোরণটির গেট দিয়ে আমরা প্রবেশ করলাম ঠিক তার সামনেই খানিকক্ষণ এলেই দেখতে পাবেন ফুল বিক্রি করার একটি জায়গা, যেখানে কিন্তু প্রচুর ফুল বিক্রি করতে দেখা যায় সবসময়। তার পাশ দিয়ে কিন্তু আমাদের
দেখতেই পারলেন যে ফুলের যে দোকানগুলি রয়েছে, ঠিক ফুলের দোকানগুলির ঠিক সামনের যে গলিটি, সেই গলি দিয়েই কিন্তু আমাদের প্রবেশ করতে হবে এই নকুলেশ্বর ভগবান শিবের মন্দিরের উদ্দেশ্যে।
ঠিক পাশের সংকীর্ণ গলিতেই আমাদের প্রবেশ করতে হবে।
সামনে বন্ধুরা দেখতে পেয়ে যাবেন এক পঞ্চানন বাবার মন্দির, ঠিক তার সামনে দিয়ে গলিটা যেই আমরা শেষ করব তার ঠিক বাঁ হাতেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাব বাবা ভোলানাথের নকুলেশ্বর মন্দির। দেখুন বন্ধুরা, ঠিক এই দিকটা kalighat মন্দির এবং তার উল্টো দিকে যে রোডটি চলে যাচ্ছে এই দিকেই কিন্তু আমাদের প্রবেশ করতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হলো kalighat মন্দির এবং এই kalighat মন্দিরের ঠিক উল্টো দিকে যে রাস্তাটি চলে যাচ্ছে, যে রোডটি, সামনে দেখুন রসধারা মিষ্টির দোকান, এবং তার সামনে দিয়েই আমরা এই গলিটিতে প্রবেশ করলাম এবং ঠিক এখান থেকে ঠিক 1 মিনিটের হাঁটা পথেই কিন্তু আমরা চলে যাব নকুলেশ্বর ভৈরব মন্দিরে। সামনে দেখতে পাচ্ছেন নকুলেশ্বর শিবের মন্দির। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নানা রকম কিন্তু জানা অজানা নানা রকম ভিডিও পেয়ে যাবেন।